যাক, বাংলাদেশ অবশেষে পেল নেদারল্যান্ডকে এশিয়া কাপের প্রস্তুতি হিসেবে। আমার মনে হয় অবশ্যই এটা তাদের জন্য ভালো হবে নিঃসন্দেহে। কিন্তু মিরপুরের মাঠে যদি দিত আবার এই খেলা নেদারল্যান্ডের বিপক্ষে এই সিরিজটা, তাহলে আমার মনে হয় না যে এই সিরিজটা আয়োজন করাই একদম বৃথা যেত। ওই পাকিস্তানের বিপক্ষে আমার মনে হয় না এই সিরিজ কোনো মূল্য দিবে এশিয়া কাপে তাদের বিপক্ষে এই সিরিজ দিতে। দেখেন, পাকিস্তানের বিপক্ষে একশো আটাত্তর রানের চ্যালেঞ্জিং স্কোর যখন পাকিস্তান বাংলাদেশকে দিয়েছিল একশো উনআশি রানের, তখন বাংলাদেশ কিন্তু খেই হারিয়ে ফেলেছে। প্রথম লো স্কোরিং ম্যাচে প্রথম লো স্কোরিং ম্যাচে প্রথম দুইটি ম্যাচের দুইটি ম্যাচই বাংলাদেশ জিতেছিল। কিন্তু এটা আমার মনে হয় না যে কোনোভাবেই বাংলাদেশের প্রস্তুতিমূলক সিরিজ হয়েছে এবং প্রস্তুতি ঠিকঠাক ঠিকঠাকভাবে প্রস্তুতি হয়েছে এই মিরপুরের মাঠে খেলে, আমার মনে হয় না। ওই সিরিজটা অবশ্যই সিলেটের মাঠে আয়োজন করা উচিত ছিল বিসিবির। তবে নেদারল্যান্ডের বিপক্ষে সিরিজটা অবশেষে এই সমালোচনার চাপে পড়ে বা যাই হোক, বিসিবি অবশেষে এটা রাখতে বাধ্য হলো যে সিলেটের মাঠে এই সিরিজটা নেদারল্যান্ডের বিপক্ষে।